বৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। প্রশ্ন নং 44। ষষ্ঠ শ্রেণীর 15 জন শিক্ষার্থীর ওজন কেজিতে দেওয়া আছে, তাহলে শিক্ষার্থীদের গড় ওজন কত হবে তা নির্ণয় করতে হবে। এখানে প্রশ্নে দেওয়া তথ্য থেকে পাই সর্বনিম্ন সংখ্যা সমান 42, সর্বোচ্চ সংখ্যা সমান 57। তাহলে শ্রেণীব্যাপ্তি 5 ধরে নিম্নের সারণী তৈরি করা হলো। এখানে লক্ষ্য করো, শ্রেণীব্যাপ্তি 40 থেকে 44, শ্রেণী ব্যবধান 5, অর্থাৎ 44 বিয়োগ 40 যোগ 1 সমান 5। এমনিভাবে অন্যান্য শ্রেণীব্যাপ্তিগুলোর প্রত্যেকটির শ্রেণী ব্যবধান 5 হবে। এখন এই শ্রেণীব্যাপ্তির শ্রেণী মধ্যমান 42, অর্থাৎ 40 যোগ 44 ভাগ 2 সমান 42, অর্থাৎ 40 এবং 44 যোগ করলে হবে 84, 84কে 2 দ্বারা ভাগ করলে 42। এমনিভাবে অন্যান্য শ্রেণী ব্যক্তিগুলোর শ্রেণী মধ্যমান 47, 52 এবং 57 হবে। এখানে 40 থেকে 44 এই শ্রেণী ব্যক্তির টালি চিহ্ন 2, তাহলে গণসংখ্যাও 2। অপরদিকে 45 থেকে 49 এই শ্রেণী ব্যক্তির টালি চিহ্ন 5, তাহলে গণসংখ্যা 5 হবে। আবার 50 থেকে 54 এই শ্রেণী ব্যক্তির টালি চিহ্ন 5, তাহলে গণসংখ্যা 5। এবং 55 থেকে 59 এই শ্রেণী ব্যক্তির টালি চিহ্ন 3, তাহলে গণসংখ্যা 3 হবে। এখন 42 গুণ 2 সমান 84, 47 গুণ 5 সমান 235, 52 গুণ 5 সমান 260, 57 গুণ 3 সমান 171। এখন 2 যোগ 5 যোগ 5 যোগ 3 সমান 15, অর্থাৎ এন সমান 15। আবার 84 যোগ 235 যোগ 260 যোগ 171 সমান 750। তাহলে সামেশন এফ এক্স সমান 750। এখন আমরা লিখতে পারি গড় ওজন সমান সামেশন এফ এক্স ভাগ এন। এখানে সামেশন এফ এক্স এর মান 750 এবং এন এর মান 15। এখন পরবর্তী লাইনটি হবে 15 ভাগের 750 কেজি। এখন 750কে 15 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 50 কেজি। তাহলে আমরা এখন বলতে পারি 15 জন শিক্ষার্থীর গড় ওজন 50 কেজি। ধন্যবাদ সকলকে।